শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। তো Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের সকালটা কিন্তু সকাল 6টা থেকে শুরু করছি। চারিদিকটা একটু একটু অন্ধকার, একটু একটু কুয়াশাচ্ছন্ন আছে, তবে কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে কেটেও যাবে। তো কাল যেহেতু এই উনুনটায় আমি রান্না করেছিলাম, সেই কারণে এইটাই আমি লেপে দেব। আর যেহেতু জোড়া উনুনে রান্না করিনি, ওটা কিন্তু পরিষ্কারই আছে। আসলে কি বলতো, রান্নাঘর লেপাটা এটা কিন্তু সকালের প্রথমত কাজ থাকে আমার, আর এখান থেকেই না প্রত্যেক দিন আমি শুরু করি। ও দুই বাড়ি খুব কম খরচের মধ্যে যেভাবে আমি আজ সংসারটা চালালাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আজ আমি দুই জায়গায় রান্নাবান্না করব, তো সেটা শেয়ার করব। আজ আমার মায়ের শরীরটা না একটু খারাপ ছিল, সেই কারণে ও বাড়ি গিয়ে দুপুরে রান্না করে এসেই আমি বাড়িতে করেছিলাম। যেহেতু আমার মায়ের বাড়ি ওপাড়া, আমার বাড়ি এপাড়া, সেই কারণে না অসুবিধা হয় না। তো দেখো উনুনটা তো চারিদিক থেকে ভেঙে ভেঙে যাচ্ছে, যেহেতু আমাদের এখানকার মাটির মোটে জোর নেই। কেন জানো তো, এখানে নোনা মাটি আর বছরে প্রায় 2-3 মাস পানি থাকে, তো ওই কারণে না মাটির আর কোনো জোরই পাওয়া যায় না। এই উনুনগুলো চারিদিক থেকে ভেঙে ভেঙে ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছে। তো যতটা সম্ভব চেষ্টা করছি যে কাদা দিয়ে দিয়ে ঠিক করে করে রাখতে, তারপরেও হচ্ছে না। তো বিল শুকাবে যখন মাটি উঠবে নতুন, তখন আমি আবারও কিন্তু উনুনগুলো নতুন করে পেতে নেব। কারণ এই উনুনগুলো তো যেহেতু অনেক বয়স হয়ে গেছে আর টিকতেও চাচ্ছে না। এর সঙ্গে যদি একটু বালি কি একটু গোবর দিতাম তাহলে হয়তো আর একটু বেশি দিন যেত। তো দেখো এদিকে উনুনের ওপরটা তো লেপে নিয়েছি, কোনায় না কিছুটা পিঁপড়ে মাটি তুলেছিল, তো সেগুলো একটু সুন্দর করে লেপে এখন গুছিয়ে নিলাম। সবসময় কি জানো তো, রান্নার জায়গা, খাওয়ার জায়গা, শোয়ার জায়গা, এই জায়গাগুলো না একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো এ ঘরে এসে জানলাটা খুললাম, আর বাইরের যে এত সুন্দর দৃশ্য, এতটা সুন্দর রোদ্দুর না কি বলবো। দেখো পুরো রোদ্দুর আমার তক্তপোষের ওপরে এসে পড়েছে। তো এভাবে আমি খাটটা গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার ঘরে না প্রচুর আলো পড়ে, কেন বলো তো, ফাঁকা জায়গায় বাড়ি, গাছগাছালি একটু ফাঁকা ফাঁকা, সেই কারণে না প্রচুর রোদ্দুর আসে। সকালবেলা না যতই সকাল হোক না কেন ঘুম ভাঙতেই না চারিদিকে পুরো আলোয় আলোকিত হয়ে যায়, শুধু জানলাটা খোলার দরকার। তো কতটা ভালো লাগছে দেখো, ঘর কিন্তু একটু আলোকিত হলে খুব ভালো লাগে। তো এদিকে কিছুটা জামা কাপড় আমি ধুয়ে নিয়ে এসেছি, তো প্রত্যেকটা জামা কাপড় এখন দড়িতে মেলে দেব। তো আমার এই কুল গাছে না প্রচুর কুল হয়েছে, যে গাছের ডালটা দেখতে পাচ্ছ।
অন্য অন্যবার না এর থেকেও বেশি কুল হয়, তবে এইবার একটু কম হয়েছে, কারণ 3-4 মাস যেহেতু পানি জমেছিল, নোনা পানি গোড়ায়, আর গাছটা মারা যায়নি, এটাই অনেক, জানো তো। এই বাড়িতে আসা ধরে যে কত রকমের ফল গাছ আমার হাজব্যান্ড লাগিয়েছে, প্রত্যেকটা গাছ যদি বেঁচে থাকতো এখন বোঝা যেত কত ফল হতো আমাদের বাড়িতে। তবে সারা বছরই হয়, আর ওই বর্ষাকালে গিয়ে গাছের গোড়ায় পানি জমে মারা যায়। একটা তেজপাতা গাছ হয়েছিল যেটা অনেকটা লম্বা হয়েছিল, আর আমরা কিন্তু লগি দিয়ে দিয়ে তেজপাতা পাড়তাম। সেই গাছটাও না গোড়ায় পানি জমা থাকার কারণে মারা গেছে। তারপরে এলাচ গাছ লাগিয়েছিল, গোলমরিচ গাছ লাগিয়েছিল, তো সবগুলো গাছই খুব সুন্দর হয়েছিল। আর এরকম প্রত্যেক বছর পানি জমে আর মারা যায়। ফল গাছের কথা তো বাদই দাও, প্রচুর ফল গাছ লাগানো ছিল। এখন শুধু নারকেল গাছগুলো আছে, তবে কতদিন থাকবে বলা যায় না। তো ওদিকে আমি জামা কাপড়গুলো তো মেলে দিয়ে আসলাম দড়িতে, আর এখন চলে আসলাম পুকুর পাড়ে। আমি যে হাঁড়িতে কাল রান্না করেছিলাম, তো সেই হাঁড়িটা না খুব সুন্দর করে মেজে নিচ্ছি। যেহেতু কালো কালারের হাঁড়ি, এর তলায় কালি পড়েছে, তবুও বোঝা যাচ্ছে না। তো হাজব্যান্ড কিছুটা ডিম কিনেছে সকালবেলা, হাঁসের ডিম। তো ডিমগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রাখবো, কারণ যেহেতু ডোব থেকে তুলে তুলে রেখে দেয়, ডিমগুলো তো কেউ ধোয় না, ওই কারণে না প্রচুর নোংরা থাকে হাঁসের ডিমের গায়ে। তো ওই ডিমগুলো না এখন আমি একটা একটা করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। তার আগে আমার যে কাল হাঁড়িটা ছিল নোংরা, সেটা আমি ধুয়ে নিলাম। সকালে কিন্তু অনেকগুলো বাসন মেজেছি, যেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ পুকুরে প্রচুর লোকজন ছিল যারা গা ধুচ্ছিল, কাজ করছিল, সেই কারণে আমি আর ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো কাল আমার এক বোন কমেন্ট করেছিলে যে আমার ক্যামেরা কে ধরে দেয়, ভিডিও এত সুন্দর হয়। আসলে কি বলো তো, ক্যামেরা কে ধরে দেবে, আমার তো বাড়িতে তেমন কেউ নেই, হাজব্যান্ড তো আর বাড়িতে থাকে না, সবসময় স্ট্যান্ডে লাগিয়ে আমি কিন্তু কাজ করি। কাল এক বোন কমেন্ট করেছিলে রিম্পা, যে সবার আগে ফার্স্ট তুমি কমেন্ট করেছো আমার, তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো থেকো বোন, আর তোমার নামটাও কিন্তু আমি নিয়ে নিলাম। রুমা ব্লগ বলেছ আজ তুমি শাড়ি পরেছো, দেখতে অনেক ভালো লাগছে, তো অনেক ধন্যবাদ বোন। জানফু বলেছ তোমার চুলোর পাটটা অনেক ভালো লাগে, এগিয়ে যান। তো আসলে আমিও আগে জানতাম না উনুন এত সুন্দর করে পাতা যায়, অনেকের দেখে দেখে না এখন শিখেছি আর এইভাবেই করি। মামুন প্রোফাইল থেকে কমেন্ট করেছো যে তোমার কথাগুলো অনেক মূল্যবান আর মনে অনেক সাহস যোগায়, তো অনেক ধন্যবাদ বন্ধু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আমার আরেক বোন কমেন্ট করেছো আফরিনা, যে বলেছ যে আপু আমি তোমার বোনের মতো, আমার বাড়ি থেকে একবার ঘুরে যাও। তো অবশ্যই যদি সেরকম সম্ভব হয় তোমার বাড়ি থেকে ঘুরে আসব। আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে আমি ঘরের কাজ সারতে না সারতে আমার কিন্তু চলে আসতে হয়েছিল আমার মায়ের বাড়ি। আজ না দুটো সংসারে আমি কিন্তু খুব কম খরচে রান্না করব। তো এদিকে মায়ের জন্য কিছুটা মাছ নিয়েছি, তো সেগুলো ঝোল করে দেব, কারণ আমার মায়ের শরীর প্রচুর খারাপ, অনেকবার সেন্সলেস হয়ে যাচ্ছিল। তো যেহেতু এপাড়া ওপাড়া বাড়ি, শোনা মাত্রই আমি কাজকাম ফেলে চলে এসেছিলাম। আর এসে দেখে মাথায় পানি টানি দিয়ে মাকে খাটে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু রান্না করতে এসেছি। তো খুব তাড়াহুড়োর মধ্যে আমি কিন্তু মাছ ঝোলটাই করব। আর সবজি যেহেতু মায়ের এখানে কিছুই তেমন আনা ছিল না, আর আমার ভাই সবজি খেতে পছন্দ করে না, সেই কারণে শুধু মাছের ঝোলটাই বানাবো। ভাই তো বারবার বলছিল মাছটা আবার ভাজা কর, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে, তবু আমি ঝোল করলাম। আর এদিকে এই রান্নাটা শেষ করে আমার কিন্তু দুপুরে আবার বাড়িতে গিয়েও রাঁধতে হবে। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট করলাম মায়ের এখানে, আর মাকে বসিয়ে দিলাম, দিয়ে একটু রেস্ট করিয়ে আমি কিন্তু আবার বাড়িতে আসলাম এখন কারেক্ট 2টোর সময়। তো এখন আমার বাড়ির রান্নাটাও কিন্তু করতে হবে। তো যেহেতু বাড়ির কিছু মাছ আছে, তো সেখান থেকে 2-4 পিস মতো মাছ আমি রান্না করব, আর 2-4 পিস মতো ফ্রিজে রেখে দেব। যেহেতু দুই বাড়ির রান্নাবান্না দুদিকে দুরকম হচ্ছে, খরচাটা তো একটু সেভ করে চলতে হয়, সেই কারণে কিন্তু মাছগুলো আমি আজ সব রান্না করব না, কিছুটা অন্য দিনের জন্য রেখে দেব। তো যাই হোক, মায়ের ওখানটায় রান্না হয়ে গেছে, অনেকটাই স্বস্তি লাগছিল। কারণ দেখবে কারোর যদি শরীর খারাপ থাকে, বাবা মা বলো কিংবা শ্বশুরবাড়ির কারোর বলো, তো অনেকটাই খারাপ লাগে। আর সেখানে যদি তাদের কিছু অন্তত করে দেওয়া যায়, মন থেকেও বেশ ভালো লাগে। তো আমার রান্না দেরি হয় হোক, ওদিকের রান্নাটা যে হয়ে গেছে এটাই অনেক। তো এখন তোমরা হয়তো জানো, প্রথম প্রথম ফুলকপির প্রচুর দাম ছিল, আর এখন অনেকটাই দাম কমে এসছে। তো আমার বাড়ির পাশে একজনের সবজি চাষ করে, সেখান থেকে দুটো ফুলকপি কিনে নিয়ে এসেছিলাম। তো একটা ফুলকপি আমি কিন্তু আজ রান্না করব এই মাছ দিয়ে। তো সিমরান আর ঈশা একটু বড় মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, তো সেই কারণে ওর পাপা আসার সময় একটু কাতলা মাছের কিছু পিস নিয়ে এসেছিলো। তো সেখান থেকে অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি আর অর্ধেকটা রান্না করে নেব। তো খুব তাড়াহুড়োর মধ্যেই আছি, তোমরা হয়তো দেখে বুঝতেও পারছো। এখন একটু রসুন থেতলিয়ে রাখলাম, আর এই কাঁচা লঙ্কা আদা রসুনটা একসঙ্গে বাটা করব আমার ফুলকপির জন্য।
তো যে রসুনটা থেতলিয়ে রাখলাম ওটা করব লাল শাক দিয়ে করার জন্য। প্রত্যেক দিন আমি চেষ্টা করি বাচ্চাদের যে কোনো একরকম সবজি দিয়ে ভাত খাওয়ানোর জন্য। সিমরান প্রচুর শাক খেতে ভালোবাসে, ঈশাও এখন না অনেক বেশি পছন্দ করে। আর পাপড়ি বলেছ যে মুরগির ছাল রান্না মাটির হাঁড়িতে অনেক সুন্দর হয়েছে, তো অনেক ধন্যবাদ। আর এটাও বলেছ দুই মামুনির জন্য অনেক ভালোবাসা দোয়া রইল, তো অনেক ধন্যবাদ। ভিলেজ লাইফ উইথ আর বা সুপ্রিয়া ব্লগ, জ্যোৎস্না কারিগর। জ্যোৎস্না আমাকে একটা ভুল কালকে ধরিয়ে দিয়েছিলে, তো আমার বড় বোনের মতনই কিন্তু অনেকটা আমার ভুলগুলো অনেকেই ধরিয়ে দেয়। তো কাল বলেছিলে ওটা ফরজ হবে না ফজর হবে, তো সত্যি গো এরকম একটা ভুল ধরিয়ে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কাল আমার এক বোন জিজ্ঞেস করেছ বসিরহাট কোথায় আমার বাড়ি, বসিরহাট হাসনাবাদে আমার বাড়ি। তো ডিটেলসে জানতে চেয়েছিলে, আমি কিন্তু বলে দিলাম। Tuhina Parvin, Soma Bose, DLS Abid, Shabana vlog, Mahi, Manoj, MD Palash যে বলেছ যে দিদি অনেকদিন পর মাটির চুলায় রান্না করতে দেখছি, অনেক ভালো লাগছে। তো অনেক ধন্যবাদ বন্ধু, ভালো থেকো সকলে। আর যে সকল বন্ধুরা কমেন্ট করেছ তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাল আমাকে একজন কমেন্ট করেছ যে সবটাই যদি নিজের হাজব্যান্ডের পছন্দ মতো করো তাহলে তোমার নিজস্বতা কী রইল, হাতে চুড়ি পরার ইচ্ছে হলেও পরতে পারো না, এটা কি কখনো ঠিক? আসলে আমার তার একটা কথাই বলার যে আমার স্বামী যদি আমার জন্য অনেকটাই ত্যাগ করতে পারে, তার জন্য সামান্য কিছু ত্যাগ করা আমার তো মনে হয় খুব বেশি বড় ব্যাপার নয়। কারণ আমার বাবার শরীর খারাপ থাকার থেকে শুরু করে অনেক দিক থেকে আমার মায়েদের পরিবারে সে সাপোর্ট করেছে, আর অনেকটা এখনও পর্যন্ত সে আমার পাশে দাঁড়িয়ে সাপোর্ট করে যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে তার যদি কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র শখগুলো আমি পূরণ করতে পারি, এটা আমার কাছে মনে হয় অনেক বড় একটা কর্তব্য, কি আমি একটা অনেক বড় কাজ করেছি বলে আমার মনে হয়। কারণ কি বলতো, সে আমার জন্য অনেক জীবনে ত্যাগ করেছে, তার তো আর জীবনে বাবা মা নেই। তো সেই সকল জিনিসগুলো সে আমার কাছ থেকে আশা করে যে আমি তার কথা শুনিয়ে কিংবা আমার কাছে এসে তার আবদার আহ্লাদগুলো যেন এখানে এসে শেষ করতে পারে। তো আমিও চেষ্টা করি তার শখগুলোকে, তার ইচ্ছেগুলোকে গুরুত্ব দিয়ে কাজগুলোকে করার। আমার প্রাইভেসি যখন সে পুরোপুরি খেয়াল রাখে, তো তার একটু হলেও আমি চেষ্টা করি মন থেকে কিছু অন্তত করে তার এই এতগুলো যে আমার জন্য করে এত কিছু, সামান্য একটু হলেও আমি তার ঋণটা শোধ করতে পারি, এটাই আমার কাছে অনেক বড় বর। আর আমি কিন্তু কখনোই বলিনি যে আমার হাজব্যান্ড আমাকে চুড়ি পরতে দেয় না, আমার খুব পরতে ইচ্ছে করে। আসলে কি বলতো, সবারই সব কিছুর ইচ্ছে থাকে, আবার থাকেও না। আমার না এখন না পড়তে পড়তে আর ইচ্ছেই হয় না চুড়ি পরি।
তো এটাই অনেক বড় ব্যাপার। আসলে কি বলতো, আমরা এক ছাদের তলায় যে দুটো মানুষ থাকি, সেই দুটো মানুষকে দুজনকেই মানিয়ে নিতে হয়। বাইরের মানুষ সেটা কখনোই বুঝবে না কিভাবে মানিয়ে নিই, কিভাবে মানিয়ে আছি। সবথেকে বড় কথা, লড়াই দাঙ্গা ঝামেলা এ সকল জিনিস থেকে দূরে থেকে দুজনের দুজনের শখগুলোর মূল্য দেওয়া অবশ্যই উচিত। কারণ বিয়ের পর থেকে বাবা মা কিন্তু কারোর সাথেই থাকে না, না থাকে একটা ছেলের সঙ্গে, না থাকে একটা মেয়ের সঙ্গে। তখন কিন্তু নিজেদের সংসার নিজেদেরই গুছিয়ে করতে হয়। আর সেই শখগুলো যেগুলো আমাদের বাবা মা পূরণ করতো, সেগুলো কিন্তু হাজব্যান্ডের ঘাড়ে এসে পড়ে। আর সেই শখগুলো দীর্ঘদিন ধরে সে কিন্তু অত্যাধিক পরিশ্রম আর অঝোর ঘাম ঝরিয়ে চেষ্টা করে তার সংসারে তার বাচ্চাদের মুখে একটু হাসি ফোটাতে, তার বউয়ের মুখে একটু হাসি ফোটাতে। তো সে যখন এতগুলো স্যাক্রিফাইস করতে পারে, তো আমাদের সামান্য কিসে বাধে বলো? তো আমি এটাই মনে করি, জানো তো। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম। আর ওদিকে মাটির হাঁড়িতে যেহেতু মাছটা দিলে একটু অসুবিধা হবে নাড়াচাড়া করতে, আর খুব বেশি ভালো দেখা যাচ্ছিল না, সেই কারণে কড়াটাই আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তো যাই হোক, অনেকটা বেশি মজার হয়েছিল ফুলকপিটা খেতে। আর দেখবে শীতের শুরুর দিকে কিন্তু ফুলকপি বেশ ভালো লাগে। আমার তো অনেক পছন্দের একটা সবজি ফুলকপি। তো এভাবে কষিয়ে কষিয়ে যখন অল্প অল্প তেল বেরোতে শুরু হলো, তখন ঝোলটা দিয়ে দিলাম। আর ঝোলটা দিয়ে কিন্তু মাছগুলো তুলে দেব। আর হাঁড়ির ভিতরে কি জানো তো, মুখটা যেহেতু একটু ছোট, তো মাছগুলো দিলে একটু অসুবিধা হতো, সেই কারণে কড়াই নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতোই বলতে চাই, আমার কাজের মাঝে আমার কথার মাঝে তোমাদের যদি কিছু খারাপ লেগে থাকে, প্লিজ ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর যদি কিছু ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের এই একটি লাইক আমার ভিডিওটি অনেক বেশি মোটিভেট করবে আর অনেকটাই বেশি দূরে এগাতে সাহায্য করবে। তো লাস্টে একটুখানি ধনিয়া পাতা বড় বড় সাইজ করে কেটেছি, সেটা উপর থেকে ছড়িয়ে একটুখানি ঢাকনা দিয়ে রেখেই কিন্তু আমি সবজিটা নামিয়ে এদিকে আবার শাক ভাজা করব। শাকটা ওদিকে আমি সিদ্ধ করে রেখেছি লাল শাক। আর আগে না লাল শাক দিয়ে ভাত মাখালে পুরো ভাত লাল হয়ে যেত, আর এখনকার শাক আমি দেখেছি খুব একটা লাল হয় না। তবে আজকের শাকটা মোটামুটি ভালোই লাল ছিল, কারণ অনেক শাক কিনি কখনোই লাল তেমন আমি পাই না। এমনিতে দেখা যায় লাল, কিন্তু রান্নার পরে সবুজ সবুজ ভাব হয়ে যায়। তবে আজকে যে শাকটা নিয়েছি এটা না বেশ লাল ছিল, ভাত মাখাচ্ছিলাম পুরো ভাত লাল লাল হয়ে যাচ্ছিল। তো খুব সুন্দর করে আমি এটা আস্তে আস্তে ভাজা ভাজা করে নেব।
আর অল্প অল্প একটু ঝোল ঝোল থাকতে থাকতেই নামিয়ে নেব, কারণ শাক আমার বেশি ভাজলে ভালো লাগে না, আর যেহেতু বাচ্চারা খাবে বেশি পোড়ো পোড়ো করে ভাজাও করব না। তো সেই আবার বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। আর আমি অনেকগুলো কাজ আবার তার মধ্যে করে নিয়েছি। ঈশাকেও একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি। আর ও যেহেতু পানি ফল খেতে প্রচুর পছন্দ করে, সেই কারণে আমি একটু পানি ফল আনিয়ে রেখেছি হাজব্যান্ডের দিয়ে। আর তারপরে কিছুটা ফল এনেছিলাম, সেখান থেকে বিকালে ওদের কেটে দিয়ে দুটো তিনটে বেঁচেছিল, তো সেগুলো গুছিয়ে রাখলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। তো এই ঝুড়িটার মধ্যে রাখছি, কারণ এটাতে ঢাকা দিতে অনেকটাই সুবিধা হয়, সেই কারণে রাত্রে এভাবে আগলা রাখবো না, যেহেতু ধুয়ে রেখেছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল।